নমস্কার বন্ধুরা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল ৫:৪৫। আমি এখন সকালবেলায় ঘুম থেকে উঠে যাচ্ছি কাজে। আর যখন শীতকাল থাকতো তখন এই সময়টা কিন্তু একেবারে অন্ধকার থাকতো, মানে প্রায় ওই সকাল ৮টা ৮:৩০ পর্যন্ত তো অন্ধকারই থাকতো। তো এখন যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে, তো সেই জন্য এখন ওই ভোর ৫টার মধ্যেই কিন্তু এখন সকাল হয়ে যায়। আজকে যেহেতু ওর কাজের ছুটি ছিল, সেই জন্য আবার আজকে আমাকে আনতে গিয়েছিল। আনার সময় অ্যাসডা থেকে একটা হাঁসের মাংস কিনে নিয়ে আসলাম। তার কারণ অনেকদিন ধরে ও বলছিল যে ওর হাঁসের মাংস খেতে ইচ্ছা করছে, কোন ছোটোবেলায় খেয়েছে তারপরে আর খায়নি। আর আমি তো হাঁসের মাংস খাই না, সেজন্য ওর জন্য হাঁসের মাংসটা নিয়ে আসা হয়েছে। তো এখন ও অর্ধেকটা কেটে নিচ্ছে, অর্ধেকটা আজকে রান্না করবে আর অর্ধেকটা রেখে দেবে, পরে আবার অন্য একদিন রান্না করে নেবে। হাঁসের পেটের ভেতর থেকে যে প্যাকেটটা বার করা হলো, ওটার মধ্যে রয়েছে হাঁসের লিভারটা, স্টমাকটা আর গলাটা। তো ওইটার মধ্যে ও কোনোটাই খাবে না, তো সেই জন্য ও প্যাকেট ধরে রেখে দিল যে ওটা পরে ফেলে দেওয়া হবে। আজকে আপনাদের সাথে আরও একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে UKতে বাচ্চাকে নার্সারিতে ভর্তি করতে গেলে কি কি নিয়ম রয়েছে আর প্রত্যেক মাসে কত টাকা করে সেখানে পে করতে হয়। প্রথমত আপনি যে জায়গাটিতে থাকছেন সেই জায়গার যে পোস্ট কোড, সেই পোস্ট কোডের আন্ডারে যে কটা নার্সারি রয়েছে আপনি সে কটা নার্সারিতেই অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর সেখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কোন কোন নার্সারিতে সিট অ্যাভেলেবেল আছে। তো আপনি আপনার পছন্দ মতো নার্সারিতে গিয়ে তখন আপনার বাচ্চার জন্য সিট বুকিং করতে পারেন। আমার যেমন মেয়ের যে নার্সারিতে আমরা ভর্তি করেছি, সেখানে যখন ওর বাবা দেখলো যে সিট অ্যাভেলেবেল আছে, ও সেই দিনকেই গিয়ে 100 পাউন্ড দিয়ে সেখানে সিট বুকিং করে এসেছিল। তারপরে UKতে যেদিন আমরা প্রথম আসি তার দুদিন পরে আমরা মেয়েকে নিয়ে ওর নার্সারিতে গিয়ে ওর ফর্ম ফিল আপ করে ওকে ভর্তি করে দিয়ে আসি। তো প্রথম মাসে তো ওকে পাঠাইনি, তার পরের মাস থেকে আমরা পাঠিয়েছিলাম। তো একদিনে আমাদের পে করতে হয় 77 পাউন্ড 50 পেন্স। সারা মাসে হচ্ছে 620 পাউন্ড। কোনো মাসে হয়তো এক্সট্রা যদি হয়ে যায়, মানে যেমন 8 দিনের জায়গায় যদি 9 দিন হয়ে যায়, তাহলে সেই হিসাবে আরও একদিনের টাকা বেড়ে যায়। তো 77 পাউন্ড 50 পেন্স মানে হচ্ছে আমাদের ভারতীয় টাকায় 7,750 টাকা। আর 8 দিনে তাহলে হচ্ছে 620 পাউন্ড, মানে প্রায় 62,000 টাকা। এবার সারা মাসে বা 62,000 টাকা আমাদেরকে ওর স্কুলে পে করতে হয়।
এই এক বছরে আমরা টোটাল মেয়ে নার্সারিতে পে করেছি 9,700 পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকায় 9,70,000 টাকা আমরা মেয়ের নার্সারিতে পে করেছি। এবার হয়তো আপনাদের মনে হতে পারে তাহলে বেকার বেকার কেন আমরা এত টাকা দিয়ে মেয়েকে নার্সারিতে ভর্তি করলাম। মেয়েকে নার্সারিতে ভর্তি করার একটাই কারণ, যেন ও একা একা না মনে করে। তার কারণ ইন্ডিয়াতে থাকতে তো অনেক আত্মীয় স্বজন রয়েছে যারা বাড়িতে আসতো বা মেয়েকে নিয়ে যেত, তো সেই জন্য ও প্রচুর মানুষজন নিয়ে কিন্তু বড় হয়েছে। এবার যখন এখানে প্রথম আসি সেই সময়টা ও কিন্তু পুরোটাই একা। ওই সবসময় চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে থাকাটা আমরা বড়রা না হয় মেনে নিতে পারি, কিন্তু ও তো ছোটো বাচ্চা, ও কখনোই সেটাকে মেনে নিতে পারবে না। এবার ও যত বন্দি ঘরের মধ্যে একা থাকবে, ও কিন্তু সবসময় নিজেকে সেই একা একাই ভাবতে লাগবে। তো সেই দিকটা খেয়াল রেখেই মাথায় রেখে তখন আমরা ভাবলাম যে না, তাহলে মেয়েকে নার্সারিতে ভর্তি করা উচিত। সেই জন্যই ওর বাবা আগে থেকেই নার্সারিটা বুকিং করে রেখেছিল, যাতে করে এখানে এসে অ্যাটলিস্ট দুদিনের জন্য মেয়ে গেলে পরে সেখানে অনেক বাচ্চা কাচ্চা থাকবে, বাচ্চা কাচ্চাদের সাথে খেলে ও নিজেকে যেন একা না মনে করে, সেই জন্যই ওকে আমরা নার্সারিতে ভর্তি করেছি। আর যেহেতু এখানে কেউ নেই আমাদের, সেই জন্য যখন আপনি এরকম দেশের বাইরে একা থাকবেন, তখন যখন আপনি জানবেন যে আপনার বাচ্চাকে দেখার জন্য কেউ নেই, তখন আপনার জন্য এই নার্সারিটাই একটা ভরসা, যেখানে আপনি বাচ্চাকে রেখে আপনার কাজে আপনি যেতে পারেন।
পাপা কি কাজ করবে না নাকি?
কাজ করবো না?
হ্যাঁ, পাপা কাজ করবে না? না, কেন করবে না?
করবে না?
পাপা কাজ করবে না? পাপা কাজ করবে না? করবে না পাপা কাজ? যা বাড়ি যা তুই, বাড়ি যা তুই। নামবি না কোল থেকে? নামবি না কেন? নামো কোল থেকে, নামো মাম্মা। নামবা না তুমি কেন? কার এটা? কি দেবে? হ্যাঁ কি? চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। জুতো পরে ওরম করে কে চলে? হুম, হ্যাঁ এই দেখো।
পাওনি বাবু, পাওনি?
আটা।
যা পাপা চলে গেল, তাড়াতাড়ি চলো।
আচ্ছা আচ্ছা, কাম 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 কাম। এইটা পরিয়ে নিয়ে চলে যাবো, ভালো হবে কিন্তু এয়ারপোর্টে ওর জন্য খুব ফ্লেক্সিবল হবে, রিল্যাক্সেবল হবে।
হুম হুম।
এটা খুলে দাও না। সব টপারগুলো দিয়ে কি করেছে ও?
যখন আমি মেয়েকে প্রথম নার্সারিতে দিই, ও যখন নার্সারিতে যাচ্ছে তখন আমি বাড়িতে হয়তো একা বসে রয়েছি, একটু চিন্তা হতো যে কী করছে ওইটুকুনি বাচ্চা, জানি না। কিন্তু সত্যি কথা বলতে ওরা আমাদের একটা আইডি খুলে দেয়, যেখানে ওরা সব সময় মেয়ে মানে প্রত্যেক আধা ঘন্টার মধ্যে মেয়ে কী করছে না করছে, কখন কি খাচ্ছে, ও ঘুমাচ্ছে, এমনকি ও যে ন্যাপি ওকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে সেটাও পর্যন্ত ওখানে কিন্তু আপডেট দেওয়া হয়। ছোটো ছোটো ভিডিও করে পাঠানো, তারপরে সবসময় ও খেলার, তারপরে ও যা করছে সব কিছুর আপডেট আমাদের ওখানে ওই আইডিতে ওরা পাঠিয়ে দিত। তো সেই জন্য একটা টেনশন কম থাকতো, আমরা সবসময় দেখতে পারতাম যে ও কখন কি করছে না করছে। হয়তো কোনো এক সময় মানে কোনো দিন হয়তো ও নার্সারিতে না গেল, আমাদের মনে হলো যে আজকে ওকে নার্সারিতে পাঠাবো না, তো তখন আমাদের কি করতে হয়, ওই মেল আইডিতে একটা মেল করে দিতে হয়, আর না হলে আমাদেরকে ফোন করে জানিয়ে দিতে হয় যে ও আজকে নার্সারিতে যাবে না। এই যে নার্সারিতে যাচ্ছে না, তার জন্য কিন্তু এমন নয় যে সেই দিনকার আমাকে টাকাটা পে করতে হবে না, সেই দিনকার টাকাটাও আমাকে পে করতে হবে। এটা ওদের কোনো ফল্ট নয় যে ওরা নার্সারি বন্ধ রেখেছে বা কিছু, এটা আমার ফল্ট যে আমি মেয়েকে নার্সারিতে পাঠাচ্ছি না। তো সেই জন্য আমাকে সেই দিনকার টাকাটাও কিন্তু পে করতে অবশ্যই হবে।
কি করছো তুমি?
আলু পরোটা বানাচ্ছি তোমার জন্য।
ওরে বাবা,
আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ভ্লগে।
ওই তোমার টিফিন।
আর আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করলাম সেটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
টিফিনও রেডি হয়ে গেছে আমার। আলু পরোটা আর তরকারি রান্না হয়ে গেছে তো দেখি।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আসছি তাহলে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে আমার খুব ভালো লাগবে।